আমি চিপস আর মুড়িটাকে ভাত বানিয়ে দিয়েছি, আলুর চপ, বেগুনি চপ, তরকারি ভেবে মেখে নিয়েছি।
তো এই সামনেই গাছের লঙ্কা হয়েছে, কাদের বাড়ির, এই বাড়ির, এই যাদের বাড়ি, তো সেই না বলে আমরা লঙ্কাটা তুলে মুড়ি দিয়ে খাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমরা দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আমরা যাব bongaon সাত ভাই কালীতলার মেলায়। তো তোমরা সবাই জানো বনগাঁয় এক মাস ধরে পুরো পৌষ মাসটা ধরে সাত ভাই কালীতলার মেলা হয়, খুব সুন্দর মেলা হয়। আর আজকে আমরা পুজো দেব, সেই জন্য দেখো সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর পুজো দেওয়ার জন্য এই দোকান থেকে নেমে একটু মিষ্টিও কিনে নিলাম।
এখন আমি কালীতলা মন্দিরে যাচ্ছি, পুজো দেবো। নমস্কার বন্ধুরা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একদম পার্কিংয়ের থেকে লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য। খুব বড় লাইন, আমরা দেখি তো মাথা ঘুরে গেছে, সেই জন্য আমরা আর লাইনে দাঁড়ালাম না, সামনেই এগিয়ে গেলাম। এখানে কুপন দিয়েও পুজো দেওয়া হয়। তো ভাবলাম যে চলো এই লাইনে দাঁড়িয়ে একদম বিকেল হয়ে যাবে, সেই জন্য আমরা আগে যেতে লাগলাম। তো মায়ের মন্দিরে যাওয়ার আগে এখানে হনুমানজির মন্দির আছে, তো ভাবলাম যে চলো আগে হনুমানজির মন্দিরে পুজো দিয়ে আসি, তারপরে গিয়ে মায়ের মন্দিরে পুজো দেব।
কিছুতে পা লাগে না জানো, ভালো করে প্রণাম করো।
তারপরে দেখো আমরা যে টিকিট কেটে লাইনে দাঁড়াতে হয়, সেই লাইনেই দাঁড়িয়ে রয়েছি আমরা পুজো দেওয়ার জন্য। তো এই লাইনেও দেখো কতটা ভিড় রয়েছে। তো মায়ের মন্দিরের ভেতরে আর ফটো তোলা হয়নি। তো তারপরে বেরিয়ে এসে দেখো আমরা যেহেতু সবাই না খাওয়া, সেই জন্য যেখান থেকে চা বিস্কুট খেয়ে নিলাম সবাই মিলে। এরপরে দেখো নৌকায় উঠে পড়বো আমরা। তো ওই পারে মন্দিরে যাব, ওই পারে গিয়েও মেলা দেখবো, সেই জন্য।
কমা মুড়ি খাও।
ওখানে মুড়ি খাও কি করে?
এ রিয়া দে না ওই।
দাঁড়ান ওইদিকে চলো, হাওয়া খাওয়া তাকাও। মা।
তো এপারে ব্রিজ দিয়েও আসা যায়, আবার নৌকা করেও আসা যায়। আমরা নৌকা করে দেখো পৌঁছে গেছি। আর এই মন্দিরেও খুব ভিড়। তো আমরা পুজো টুজো দিয়ে দেখো বসে পড়েছি। আর এখানে গোপালদেরও একটু খেতে দিয়ে দিয়েছি।
তা আমরা এখানে দেখো মুড়ি খাচ্ছি আর চপ খাচ্ছি। তো যাই হোক, এইমাত্র আলুর চপ, ধনে পাতার চপ, তারপরে বেগুনি, লঙ্কার চপ।
কা লঙ্কা।
হুম হুম
নমস্কার বন্ধুরা, করে দাও। আমি কিছু খাবার পাচ্ছি না, আমাকে করো, আমাকে করো।
তো আমরা আমরা সব এখন বসে বসে খাচ্ছি। আর এই দেখো একটু লঙ্কাটা দেখাও। তো এই সামনেই গাছের লঙ্কা হয়েছে, কাদের বাড়ির, এই বাড়ির, এই যাদের বাড়ি, তো সেই না বলে আমরা লঙ্কাটা তুলে মুড়ি দিয়ে খাচ্ছি।
আমি চিপস আর মুড়িটাকে ভাত বানিয়ে দিয়েছি, আলুর চপ, বেগুনি চপ, তরকারি ভেবে মেখে নিয়েছি, মেখে এখন খাচ্ছি।
তো আমাদের খাওয়া দাওয়াটা তো হলো, সবচেয়ে বড় কাণ্ড ঘটলো যে দিদিভাইয়ের ফোনটাই হারিয়ে গিয়েছিল। তো একজন ভদ্রমহিলা আর ভদ্রলোক এই মোবাইলটা পেয়ে আমাদের দিয়ে গেল। তো আর পরে একদমই আর ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না তখন। তারপরে দেখো আমরা বসে পড়েছি খিচুড়ি খেতে। তো ওখানে এক জায়গায় আমাদের নিমন্ত্রণ ছিল মামুর, তো সেখানে খেতে বসেছি। তারপরে দেখো দিদিভাই ফোনটা পেয়েছিল বলে আবার হনুমানজি মন্দিরে এসে পুজো দিয়ে গেল। তো ফোনটা হারিয়ে যাওয়ার পর থেকে সবার মন মেজাজ এতটাই খারাপ হয়ে গেল যে আমরা মেলাটাই ঘুরতে পারিনি। তারপরে দেখো আবার নৌকা করে বাড়ি চলে আসছি।
আমি খিচুড়ি একবার নিয়ে খেতে পারলাম না, কত মুড়ি খেয়ে তাহলে আর মুড়ি বসতো না ওখানে, আর খুঁজেও পেতাম না কোন মাঠে পড়েছে, কি করে খুঁজে পাবো।
আমু সে একবার নিয়েছি।
রাজার অফিস শেষ অবধি এক লাখ টাকা মাইনে।
কি সুন্দর
ও
পাঁচখানা পাঁচখানা কলমি সব তুলছি।
ও ভালো, এই জলের গুলো ভালো হবে।
ও মা, এই তো জল। রাজা বসেই আছে, দেখো মাথাগুলো ছিঁড়তে পারছে না। রাজা তুলেছে।
ভালো হবে। হ্যাঁ, চলো আছে।
মুনু মুনু ঝাঁকিস না, কোথায় যাবি?
তুমি উল্টো সাইডে পরে নিয়েছো মুনু।
রাজা লাগবে না, তুমি চলো, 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 আর দরকার নেই, চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে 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 কি সুন্দর সুন্দর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোর মেয়ে পড়ে যাবে এবার।
তো আমরা নৌকায় আস্তে আস্তে জলের মধ্যে অনেক কলমি শাক দেখলাম, তাই অনেক কলমি শাক এখান থেকে তুলে নিলাম। আর যে নৌকা চালাচ্ছিল সেই কাকুও বললো এই কলমি শাকগুলো খেতে নাকি অনেক ভালো হয়। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।